যে কোরআন হাদিসের কোথায় বলা হলো সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি? এমন প্রশ্ন আমাকে অনেকে বারবার করে, আমি একই জবাব দিই, আমি পরে বলবো। কোরআন হাদিসের কোথায় বলা হলো সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, সেটা আমি পরে বলবো। তোমরা তো বলো রাসূল সত্যের মাপকাঠি, এটা আগে দেখাও কোরআন হাদিসের কোথায় বলা হয়েছে। কোরআনের কোনো আয়াতে রাসূলকে সত্যের মাপকাঠি বলা হয়নি, রাসূলের কোনো হাদিসে রাসূলকে সত্যের মাপকাঠি বলা হয়নি। এতৎ সত্ত্বেও তোমরা যে দলিলের দ্বারা রাসূলকে সত্যের মাপকাঠি মানো, আমরা একই দলিলের দ্বারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানি। আমাদের প্রশ্নের যেই জবাব, তোমাদের প্রশ্নের সেই জবাব। তোমরা যেই দিন দেখাবে কোরআন হাদিসের কোথায় বলা হলো রসুল সত্যের মাপকাঠি, আমরা সেই দিন দেখাবো কোরআন হাদিসের কোথায় বলা হলো সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। আসল ব্যাপার হলো, একটা হলো পরিষ্কার ভাষায় বলা, আর একটা হলো সাব্যস্ত করে দেওয়া। পরিষ্কার ভাষায় মেয়ারে হক, এই দুইটা শব্দ পরিষ্কার ভাষায় কোরআন হাদিসে না সাহাবায়ে কেরামের বেলায় বলা হয়েছে, না রাসূলের বেলায় বলা হয়েছে। বরং বিভিন্ন আয়াতে এবং বিভিন্ন হাদিসে যেভাবে রাসূলকে সত্যের মাপকাঠি সাব্যস্ত করা হয়েছে, তেমনিভাবে সাহাবায়ে কেরামকেও সত্যের মাপকাঠি সাব্যস্ত করা হয়েছে। আমার কথা দুইটার পার্থক্য বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, পরিষ্কার ভাষায় সত্যের মাপকাঠি রাসূল অথবা সাহাবাকে বলা হয়েছে না সাব্যস্ত করা হয়েছে? সাব্যস্ত করা হয়েছে। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, আপনাদেরকে প্রশ্ন করে কোরআনের কোন আয়াতে আছে সাহাবাগণ সত্যের মাপকাঠি, রাসূলের কোন হাদিসে আছে সাহাবাগণ সত্যের মাপকাঠি? প্রশ্ন শুনেই আপনারা কোরআন হাদিস ঘাটাঘাটি করা শুরু করে দেন, ব্যর্থ চেষ্টা। পাল্টা প্রশ্ন করুন, তোমরা তো বলো সাহাবা সত্যের মাপকাঠি নন, তোমরা তো বলো রসুল সত্যের মাপকাঠি। রসুল সত্যের মাপকাঠি কোরআনের কোন আয়াতে আছে আগে দেখাও, রসুল সত্যের মাপকাঠি রসুলের কোন হাদিসে আছে আগে দেখাও। আমার প্রশ্নের যেই জবাব, তোমার প্রশ্নের সেই জবাব। এরা আরও প্রশ্ন করে যে সাহাবাদের জীবনে, অনেক সাহাবার জীবনে অনেক গুনাহ করেছেন বলে বিশুদ্ধ হাদিসের দ্বারা প্রমাণিত। যেই সাহাবি গুনাহ করেছেন এই সাহাবি সত্যের মাপকাঠি হওয়ার যোগ্য নন। এই কথা পরিষ্কার ভাষায় তারা বলে থাকে। যে সাহাবি গুনাহ করেন, যে সাহাবাদের মধ্যে থেকে গুনাহ হয়, এরা সত্যের মাপকাঠি হওয়ার যোগ্য নয়। তাহলে এটাই যদি একটু সময়ের জন্য মেনে নেওয়া হয় যে সাহাবি গুনাহ করেন এই সাহাবি সত্যের মাপকাঠি হওয়ার যোগ্য নয়, তাহলে তোমরা যে বলো আল্লাহ তাআলা কবি কবি বিল এরাদা अंबिया कराम से पर्दाए इस्मत को उठाकर एक दो लफ्ज़िशें होने देते हैं ताकि लोग समझे कि ये भी बशर है। এর অর্থ হল আল্লাহ তাআলা কখনো কখনো ইচ্ছাকৃতভাবে নবীগণকে নিষ্পাপত্বের পর্দা নবীগণের মাথার উপর থেকে সরিয়ে তাদের এক দুইটা পদস্খলন ঘটতে দেন। এখানে লক্ষ্য করার ব্যাপার হইল, নিষ্পাপত্বের পর্দা সরাইয়া যে পদস্খলন ঘটে, এটা কি গুনাহ ছাড়া পদস্খলন না গুনার পদস্খলন? গুনার, এখানে পদস্খলন বলতে গুনাহ বোঝানো হয়েছে, কারণ যেই পদস্খলন গুনাহ নয়, এমন পদস্খলন ঘটাতে নিষ্পাপত্বের পর্দা সরানো ফালতু কথা ছাড়া আর কিছু নয়, মাতলামি ছাড়া আর কিছু নয়। নিষ্পাপ থেকেই নবীগণের পদস্খলন হয়, নবীগণ মাসুম বেগুনাহ থেকেই পদস্খলন হয়। পদস্খলনের আগে যেমন নবী মাসুম বেগুনাহ, পদস্খলনের মুহূর্তেও নবী মাসুম বেগুনাহ। সুতরাং নবীকে জীবনের প্রতিটি মুহূর্তে মাসুম বেগুনাহ মানলে নিষ্পাপত্বের পর্দা সরাতে হয় না। কাজেই নিষ্পাপত্বের পর্দা সরানো লাগে যেই পদস্খলনের দ্বারা অনিবার্য সাব্যস্ত হয়ে গেল যে এই পদস্খলন গুনাহ। কাজেই তোমরা তো সমস্ত নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে রেখেছ। মজার কথা।